আমাদের নদিয়া মুর্শিদাবাদ জেলা গাংনাপুর শাখার 20তম বৃক্ষরোপণ কর্মসূচি এবং আলোচনা সভা।
কোথায় হলো এবং কতজন ব্যবসায়ীরা অংশ নিয়েছে?
আমাদের এখানে ব্যবসায়ী মোটামুটি 400 মতন ব্যবসায়ী, 400 মতন ব্যবসায়ী হলো।
কোথায় কোথায় থেকে এসেছে?
এবার আমাদের সীমাবদ্ধতা 14টা অঞ্চল মিলে, প্রায় 14টা অঞ্চল। গাংনাপুর, হ্যাঁ, রানাঘাট দিয়ে। গাংনাপুর, দেবগ্রাম অঞ্চল, আইসমালি অঞ্চল, মাঝেরগ্রাম অঞ্চল, বৈদ্যপুর অঞ্চল, সিলিন্দা 1 নম্বর 2 নম্বর অঞ্চল, দুবড়ো অঞ্চল, এই সমস্ত অঞ্চল নিয়ে আমাদের হচ্ছে প্রতি বার্ষিক বৃক্ষরোপণ কর্মসূচি 20তম।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃণালকান্তি ভদ্র, বাড়ি আমার চাকদা গাংনাপুর। গাংনাপুর শাখার আমি সম্পাদক একজন।
মুর্শিদাবাদ জেলা প্রতি বছর এইরকম আমরা বৃক্ষরোপণ কর্মসূচি তৈরি করি। এবছর 20তম কর্মসূচি। আমরা যেমন গাছ কাটি, ছেদন করি, তেমন আমরা বৃক্ষ লাগাই।
কত গাছ দিলেন আজকে?
আজকে মোটামুটি 6300 মতো।
কতজন ব্যবসায়ী এখানে অংশ নিয়েছে?
400 থেকে 450 জন ব্যবসায়ী আছে।
কোথায় কোথায় থেকে এই ব্যবসায়ীরা এসেছে?
আইসমালি অঞ্চল, দেবগ্রাম অঞ্চল, বৈদ্যপুর 1, বৈদ্যপুর 2, সিলিন্দা 1, সিলিন্দা 2, দুবরা অঞ্চল, মাঝিগ্রাম অঞ্চল, আইসমালি এই ওদিকে আনুলিয়া অঞ্চল রয়েছে, এদিকে আকাইপুর অঞ্চল।
মানে সাড়া দিয়েছে ব্যবসায়ীরা?
হ্যাঁ।
মানুষের একটা অভিযোগ যে গাছ কাটার ফলে, এটা তো বাস্তব, গাছ কাটার ফলে যে পরিবেশে উষ্ণায়ন বাড়ছে, সেই ক্ষেত্রে যে গাছ কাটার যে নিয়ম রয়েছে, সেই নিয়ম কতটা মান্যতা দিচ্ছে না?
হ্যাঁ, আমরা যত যা গাছ কাটি তার থেকে বেশি রোপণ করি।
ঠিক আছে, আপনার নাম?
সুদর্শন নায়ক।
পরিচয়?
নদিয়া মুর্শিদাবাদ জেলা কাষ্ঠ ব্যবসায়ী সমিতির এক্সিকিউটিভ বডির সদস্য।
দীর্ঘক্ষণ সভা এখানে চলছে, আপনারা বিস্তারিত অবগত হয়েছেন। আমার জেলা কমিটির সম্পাদক মহাশয় বারংবার আমাকে কি বিরক্ত করছেন, এটা আমি আবার একটু পুনরাবৃত্তি বক্তব্য রাখার জন্য আমি মূলত অনুরোধ, আপনাদেরকে বিস্তারিত অবগত করাবেন। আর যে বিষয়টা হচ্ছে ভাবে এই যে আমরা যে নদিয়া মুর্শিদাবাদ জেলা কাষ্ঠ ব্যবসায়ী সমিতির শাখা গাংনাপুর শাখার আপনারা যারা সদস্য আছেন, ওটা সংগঠনের সভাপতি হিসাবে সকলকে অনুরোধ রাখবো, আমার বিস্তারিত এখানে ব্যাখ্যা করে বক্তব্য রাখার সময়টাও কম এবং আমার ঊর্ধ্বতন নেতৃত্ব, জেলা কমিটির নেতৃত্ব সকলে উপস্থিত আছেন, কিছু বলে বোঝাতে পেরেছেন, সেটাই আমি আশা রেখে আমার শেষ করছি।
অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের সূচির বাইরে।